Good morning বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলায় চলে এলাম বাগানে কিছু সবজি তুলব বলে। এখান থেকেই সবজি তুলে আজকে আমি কি কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলু শাক তুলেছি, এছাড়া লাল শাক তুলেছি, গাছ থেকে শিম তুলেছি, সবই আমার বাগানেরই সবজি। আর ফুলকপি উঠিয়েছি তিনটে। এই যে আমার ছোট্ট বাগান, এখানে মূলো লাগিয়েছি, কিছু মূলো তুলব। মূলো তুলে নিয়েছি শাক সমেত। এবারে বেগুন তুলে নিচ্ছি। বেগুন একদমই ছোট, কারণ গাছে রাখতে পারি না, কারণ মাংকি এসে খেয়ে চলে যায়, তাই ছোটোতে তুলে নিই। আর এবারে আমি এখানে এগুলো রেখে দিচ্ছি। আজকে যা কিছু রান্না করব সবই আমার কিচেন গার্ডেনের। এই দেখুন ফুলকপি গাছ। আজকে পালং শাক রান্না করব বেগুন দিয়ে। পালং শাক তুলে নিচ্ছি। এর আগে কয়েকবার খাওয়া হয়ে গেছে পালং শাক, এখন প্রায় শেষের দিকে। আজকে বেশ কয়েক রকমের সবজি তুললাম। মূলো, লাল শাক আর আলু শাক রেখে দেব ফ্রিজে, পরদিন খাবো। আর এগুলো আজকে আমি রান্না করব, বেগুন, ধনেপাতা, ফুলকপি আর পালং শাক। পালং শাক ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবারে কিভাবে আমি রান্না করছি ভিডিওটি দেখতে থাকুন। বেগুন পালং শাক কেটে নিয়েছি। কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম বেগুন, পালং শাক, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা। এখানে বড়ি দেব না, এভাবেই রান্না করব পালং শাক। আর এবারে আমি ফুলকপি কেটে নিচ্ছি, আলু ফুলকপি তরকারি করব।
ফুলকপি কেটে নেওয়ার পর ভাপিয়ে নেব। কড়াতে জল দিয়েছি, লবণ দিয়ে ফুলকপি ভাপিয়ে নিলাম। এবারে তেল দিয়ে দিয়েছি, আলু ফুলকপি হালকাভাবে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। ভেজে নেবার পর তুলে নিয়েছি। এবারে মশলা কষিয়ে নেব। গোটা জিরে তেলে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভেজে নেবার পর এখানে একে একে মশলাগুলো দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্ট, আর দিলাম ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো, পরিমাণ মতো লবণ একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিলাম মটরশুঁটি। খুব ভালোভাবে মশলা ভেজে নেবার পর এখানে দিয়ে দিলাম ভাজা আলু ফুলকপি। আবারও ভালোভাবে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ফুটে ওঠার পর ধনেপাতা দিয়ে দিয়েছি, দিলাম সামান্য চিনি। এবারে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভেজে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম কড়াতে। সব উপকরণ একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর নারকেলের দুধ। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, সামান্য জল দিয়ে দিলাম। ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর গরম মশলা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।